বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম শীতলকে বলে, শীতল, এবার আমার সামনে আসার আগে একটা কথা জেনে রেখো, আমার নিশানা কখনো ভুল হয় না। একটা কথা মনে রেখো, তোমার অপরাধ শেষ হবে আমার বুলেটে। কথাটা শুনেই শীতল তেলে বেগুনে জ্বলে ওঠে। শীতল পরশুরামকে বলে, এই পরশুরাম, একদম না, একদম আমায় থ্রেট করবে না। এইবার আমি যেই খেলা খেলছি তুমি কল্পনাও করতে পারবে না। গোলক ধাঁধার মাঝে আটকা পড়েছ তুমি আর ওই তটিনী। কথাটা শুনেই পরশুরাম বলে, কি? শীতল বলে, হ্যাঁ, শাক, উলুধ্বনি আর সেই সাথে সকলের একটাই কথা, বর এসেছে, বর এসেছে। এ কথা শুনেই পরশুরাম বলে, মানে কি বলতে চাইছো তুমি? কি হলো, উত্তর দাও। কে বর, কার বিয়ে, কি হলো বলো? শীতল বলে, উফ ডার্লিং, তুমি সবসময় শুধু আমার কাছে উত্তর জানতে চাও, কখনো নিজে উত্তর হয়ে আসো না। একবার তো আমার সামনে উত্তর হয়েও আসতে পারো, আমার ভালোবাসার উত্তর। পরশুরাম বলে, শাট আপ, একদম নয়, চুপ করো, কোনো কথা বলবে না তুমি। আমার প্রশ্নের উত্তর দাও, কার বিয়ের কথা বললে তুমি? কার বর, কে বর বলো? শীতল তখন হাসতে হাসতে কল কেটে দেয়। পরশুরামের মনে নানান প্রশ্ন চলতে থাকে। তখনই কলিং বেল বেজে ওঠে। পরশুরাম বলে, দরজা খোলা আছে। বাড়িতে আসে তটিনী। পরশুরাম তটিনীকে বলে, কি গো, তোমার ফিরতে এত দেরি হলো? তটিনী বলে, লাট্টু পিকোকে নামিয়ে দিয়ে ওদের বন্ধুর মায়ের সাথে কথা বলছিলাম, সেজন্য একটু লেট হয়ে গেল। পরশুরাম বলে, ও আচ্ছা। পরশুরামের মনে পড়ে যায় তটিনী আজ অন্য কারোর সাথে দেখা করেছে, তাকে বিয়ের কার্ডও দিয়েছে। তবে তটিনী সেই কথা শিবপ্রসাদকে বলল না। শিবপ্রসাদ গাঙ্গুলি রান্নাঘরে যায়, তটিনীর জন্য ডিমের অমলেট বানিয়েছে, সেটা তটিনীকে দেয়। তটিনী শিবপ্রসাদকে বলে, আমাকে খাইয়ে দাও। শিবপ্রসাদ বলে, আমার কোলে বসিয়ে খাইয়ে দেই। তটিনী বলে, আমার তাতে কোনো আপত্তি নেই। শিবপ্রসাদ তখন বেশ এক্সাইটেড হয়ে সোফায় বসে, তটিনীকে নিজের কোলে বসিয়ে নেয়, নিজের হাতে খাইয়ে দেয়। তটিনী অপলক দৃষ্টিতেই শিবপ্রসাদের দিকে তাকিয়ে আছে। তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি আমায় কত ভালোবাসো, কত যত্ন করো। তোমার এই বিশ্বস্ত হাত যখন আমায় জড়িয়ে ধরে, মনে হয় এই পৃথিবীতে আমি কোনো কিছুকেই আর ভয় পাই না। শিবপ্রসাদ তখন তটিনীকে জাপটে জড়িয়ে ধরে। তটিনী বলে, কি হলো? শিবপ্রসাদ বলে, জানি না তটিনী, তবে মাঝে মাঝে মনে হয় আমরা হয়তো আলাদা হয়ে যাব। তুমি কখনো আমাকে ছেড়ে যেও না তটিনী, আমি তোমায় খুব ভালোবাসি। তটিনী বলে, আমাদের কেউ কখনো আলাদা করতে পারবে না, আমিও তোমায় খুব ভালোবাসি। এরপরেই তটিনী শিবপ্রসাদকে বলে, আয়ুষীর বিয়ে, তুমি বিয়েতে যাবে? শিবপ্রসাদ বলে, আমি আমি ওখানে গিয়ে কী করব, তুমি তো জানো সব কিছু। তটিনী বলে, তবুও একবার চলো না, খুব মজা হবে।
শিবপ্রসাদ যেতে রাজি হয় না। তটিনী বলে, প্লিজ তুমি যেও, আমি সুন্দর করে সাজবো, তুমি আমায় নিজের হাতে সাজিয়ে দেবে, যাতে করে উপস্থিত সবার নজর আমার দিকে থাকে। তখনই শিবপ্রসাদ বলে, তা তোমার দিকে থাকবেই। কি বলতো, আমার বউ এত ভালো করে নিজের ফিটনেস ধরে রেখেছে, কি বলবো। এই ফিগারে যদি একটা সুন্দর শাড়ি আর হালকা সাজ থাকে তবে তো সবার নজর আমার তটিনীর দিকেই থাকবে। তটিনী বলে, তুমিও না খুব দুষ্ট। এরপর দেখানো হয় দৃশ্য পাল্টায়। তটিনী লাট্টু পিকোকে নিয়ে তার বাপের বাড়িতে আসে। আয়ুষীর মেহেন্দিতে প্রাচী, প্রার্থনা সবাই নাচ গান করছে। এরপরেই আরাধ্যা তটিনীকে বলে, ছোটদি ভাই তুই এসেছিস? তটিনী বলে, হ্যাঁ এসেছি। আরাধ্যা বলে, খুব ভালো হয়েছে তুই এসেছিস। তটিনী বলে, বারে, আমার ছোট বোনের বিয়ে আর আমি আসবো না? তো কাকিমণি কার সাথে বিয়ে হচ্ছে আমাদের আয়ুষীর? এরপরেই আয়ুষীর মা বড় বড় গল্প দিতে থাকে। জামাইয়ের অনেক বড় বিজনেস, অনেকগুলো বিজনেস আছে, অনেক টাকা তাদের, টাকার অভাব নেই। আয়ুষী বলে, আমার বর আমার পরিবারের সাথে সমান পাল্লা দিয়ে চলার ক্ষমতা রাখে, সেজন্যই তো বিয়েটা হচ্ছে। আমি তো আর তোর মতন করে ওই ছোট্ট রান্নাঘরে সারাদিন রান্না করে বাচ্চা সামলিয়ে তিনটে শাড়িতে বছর শেষ করে সংসার করতে পারবো না। সেজন্যই টাকাওয়ালা ছেলেকেই আমি বিয়ে করছি, যাতে ইচ্ছে হলেই বিভিন্ন দেশ ঘুরতে পারি, ইচ্ছে হলেই নিজের মতন করে শপিং করতে পারবো, কেনাকাটা করতে পারবো। এরপরেই তটিনী বলে, তা বেশ, তো তোর বরের কিসের বিজনেস? আয়ুষী বলে, বাবা আমার বরকে নিয়ে দেখি তোর ভীষণ উৎসাহ। তটিনী বলে, বারে, তোর বর, তার প্রতি আমার উৎসাহ থাকবে না? তুই তো তোর বরের সাথে আমার আলাপ পরিচয়ই করিয়ে দিলি না। আয়ুষী বলে, তুই যদি পরিচিত হতে চাস তো হতেই পারিস, তাছাড়া এতটা উতলা হওয়ারও কিছু নেই, বিয়ের দিন তো দেখা হবেই। তটিনী বলে, তা হবে, একদিন আমি এ বাড়িতে যাতায়াত করব। আয়ুষীর বিয়ের সব দায়িত্ব আমার, বিয়েতে যত খাটাখাটনি আছে সব আমি করব। তখনই আয়ুষী বলে, বাবা আগ বাড়িয়ে আমার বিয়ের সব দায়িত্ব নিজের কাঁধে নিচ্ছিস যে, তোর কি অন্য কোনো পরিকল্পনা আছে নাকি? তটিনী বলে, বাড়ি আমার ছোট বোনের বিয়ে না? আরাধ্যা তখন আয়ুষীকে বলে, ওকে আসতে দে ছোটদি ভাই, তুই অবশ্যই আসবি। এরপরেই আরাধ্যা মনে মনে ভাবতে থাকে, ছোটদি ভাই তুই আয়, আমি তো সেটাই চাই, কারণ বিয়ের মণ্ডপে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেখানে তোর থাকা প্রয়োজন আছে। অন্যদিকে তটিনীও মনে মনে ভাবে, বিয়ের মণ্ডপে একটি বড় ঘটনা ঘটবে, আর কি ঘটনা সেটা আমি খুব ভালো করেই জানি। অন্যদিকে দেখানো হয় পরশুরাম সেই লোককে তুলে এনেছে যে কিনা ফুচকাওয়ালা হয়ে তটিনীর কাছ থেকে কিছু একটা নিয়েছিল, আবার তটিনী যাকে বিয়ের কার্ড দিয়েছে সেই লোকটিকে।
পরশুরাম, বলরাম, মায়া সবাই মিলে সেই লোকটিকে জেরা করতে থাকে। বারবার করে জানতে চাওয়া হয় সেই লোকটির সাথে তটিনীর কিসের সম্পর্ক, তটিনীকে সে কি করে চেনে, সেই লোকটি বা কী কাজ করে, সে কেন বারবার বিভিন্ন ছদ্মবেশে তটিনীর চারপাশে ঘুরছে, কখনো ফুচকাওয়ালা হয়ে আবার কখনো তটিনীর সাথে দেখা করছে কেন? সৌরভ সেই লোকটিকে বলে, তুই কি উত্তর দিবি নাকি তোকে মারব? মায়াও বারবার করে সেই লোকটিকে ধমকাতে থাকে। বলরাম চেম্বার বের করে তাকে ভয় দেখায়, তবুও সেই লোক মুখ দিয়ে একটা কথাও বলে না। পরশুরাম তখন বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। এই বলে পরশুরাম সেই লোকটির মুখে চেম্বার গুঁজে দেয়। সেই লোকটিকে ভয় দেখায়, বারবার করে জানতে চায় তটিনীর সাথে তার কি সম্পর্ক, তাদের দুজনের এমন কি কথা আছে, সেই লোকটির প্রফেশন কি, কিন্তু একটা উত্তর দেয় না। পরশুরাম এক থেকে তিন অবধি গণে, তবুও সে মুখ দিয়ে একটাও কথা বের করে না। আগামী পর্বে দেখানো হবে তটিনী পরশুরামকে কল করে বলে, তুমি এ বাড়িতে আসবে না, প্লিজ এসো। শিবপ্রসাদ বারবার করে তটিনীকে বোঝাতে চেষ্টা করে, ওই বাড়িতে সে যতবার গিয়েছে অপমানিত হতে হয়েছে, আবারও হয়তো সেটাই ঘটবে। তটিনী বারবার করে জেদ করে বলতে থাকে, প্লিজ তুমি এসো, তুমি এলে বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, আর মাও বারবার করে তোমার কথা বলছেন, প্লিজ এসো, আমার লক্ষ্মী বর সোনাবর, তুমি আমার কথা রাখবে না? তটিনীর আবদারের কাছে হয়তোবা পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি হার মানবে আর সেই বিয়ে বাড়িতে আসবে। এই বিয়ে বাড়ির সাথে তটিনীর একটি কানেকশন আছে। তটিনীর সাথে তটিনীর বাপের বাড়ির মানুষদের সম্পর্ক ভালো নয়, শুধু নন্দিনীদি আর তার মায়ের সাথে তার সম্পর্ক। আয়ুষী তটিনীকে যথেষ্ট অপমান করে, তবুও তটিনী আগ বাড়িয়ে আয়ুষীর বিয়ের সব দায়িত্ব নিচ্ছে কেন? তবে কি এই বিয়ে বাড়িতে ঘটতে চলেছে অন্য কোনো বড় ঘটনা, যেই ঘটনার সাথে তটিনী নিজেও কানেক্টেড?
তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।